বাবুরে, আর কত আমরা আশায় বাঁচাম, আশায় আমরা বুক বাইদে আর কত তাহাম। যেখানে আমরা ম্যাচ জিতে বিলাসিতা, সেখানে আমরা কেমনে আফগানিস্তানের সাথে 62 রান বেশি রাখিয়া, এবং কি আগে যদি ব্যাট করি তাহলে আমাদেরকে 62 রান হাতে রেখে ম্যাচ জিততে হইব, আর যদি পরে ব্যাট করি তাহলে 32 বল হাতে রেখে ম্যাচ জিততে হইব। যেখানে আমাদের ম্যাচ জিতাটাই বিলাসিতা, আমরা কি পারাম সেমিফাইনালে যাইতে? তবে আমরা তো আশায় বুক বাঁধতে পারি, কারণ আমাদের আশা বিশাল আশা। আমাদের আশা বিশ্বকাপ জিতাম, বিশ্বকাপ সেমিফাইনাল খেলাম, অস্ট্রেলিয়াকে হারায়াম, ইন্ডিয়াকে হারায়াম, বড় বড় দলকে হারায়াম। কিন্তু দিন শেষে আমরা সে আফগানিস্তানের হারিয়ে যাওয়ার মতো আশঙ্কা থাকে। কি করাম? কারণ আমরা বাঙালিরা তো আশায় বুক বাঁধি। দেখা যাক, ম্যাচের আছে আর কয়েক ঘন্টা, ঘুম তো আইতেছে না। কত খেলা যে না ঘুমাইয়া সারা রাত সজাগ রেখে যে কত ম্যাচ যে দেখলাম এই বাংলাদেশের, কিন্তু দিন শেষে আমাদের কি হতাশা, হতাশা, হতাশাই। যাই হোক, আমরা বাংলাদেশের, আমার একটা জিনিস ভালো লাগলো একটাই, অস্ট্রেলিয়ার মতো দল বাংলাদেশের দিকে তাকায় থাকতে হইতেছে। কারণ বাংলাদেশে কি করে, যদি বাংলাদেশ যদি আফগানিস্তান যদি হারায় দেয় আর কি, যদি 32 রান, 62 রান অথবা 32 বল এই সমীকরণে যদি নাও জিততে পারে, যদি স্বাভাবিক যদি ম্যাচটা জিততে পারে, তারপরে অস্ট্রেলিয়া উঠতে পারবো। সে আশায় অস্ট্রেলিয়া আমাদের দিকে তাকায় আছে। দেখা যাক, ম্যাচের আর কয়েক ঘন্টা আছে, আমরা কি একটা অঘটনই ঘটাইতে পারি। আমাদের আবদার থাকবো এবং কি বিশেষ বিশেষ দোয়া থাকবো মায়ের দোয়া টিকেটের প্রতি, লাস্ট ম্যাচটা অন্ততপক্ষে রাঙিয়ে দেওয়ার লাগিয়া, যে একদম বুক চিতিয়ে যাতে লড়ে যাতে একটা কিছু যাতে কুদে যাইতে পারি আমরা। বিশ্বকাপে যেরকম অঘটন ঘটে, আমরা যাতে এরকম একটা অঘটন ঘটে যাতে সেমিফাইনাল যাইতে পারি গা। কারণ বিশ্বকাপে সবচেয়ে বড় অঘটন, এবারে বিশ্বকাপ টি-20 ওয়ার্ল্ড কাপে অনেক অনেক অঘটন ঘটছে। নিউজিল্যান্ডের মতো দল, পাকিস্তানের মতো দল, শ্রীলঙ্কার মতো দল, তারা দ্বিতীয় রাউন্ডে যাইতে পারছে না। সেই জায়গার মধ্যে আমরা গেছি, আমাদের কিন্তু গর্বে একদম মানে গর্ভবতী হয়ে যেতেছি গা। যাই হোক, যেহেতু আমরা গেছি, তাহলে আমরা আশায় বুক বাঁধতে থাকি। দেখা যাক, কালকের ম্যাচ আর কয়েক ঘন্টা হাতে আছে, আফগানিস্তান একদম প্যাকেট করে দেন। আফগানিস্তান আমরা 50-60 রানের মধ্যে প্যাকেট করে দেন, আমরা 10 ওভারে ম্যাচ জিতে আমরা সেমিফাইনাল। এই স্বপ্ন নিয়ে ঘুমাইতেছি, কয়েক ঘন্টা আছে, দেখা যাক আমাদের টাইগার বাহিনীরা কের মতো খেলে, বিড়ালের মতো খেলে না বাঘের মতো খেলে। আর দেশবাসী বেশি করে দোয়া করুন শেষ ম্যাচটার লাগিয়া, কারণ আমরা তো মানে গাট্টি গোড়া বাইন্দা তো মানে গুল করে আইতে হয়, নাকি আমাদের আর কয়েক লাফ দিয়া বাঘের, বাঘ কিন্তু সবসময় মনে করেন পাছা, পাছা এরা কিন্তু আরো একটা কঠিন একটা লাফ দেয়। আমরা সেই লাফে আছি। লাস্ট ম্যাচ আমরা দুইটা হারছি, ইন্ডিয়ার সাথে হারছি, অস্ট্রেলিয়ার সাথে হারছি। লাস্ট ম্যাচটা যাতে আমরা সেই বাঘের মতো একটা থাবা যাতে আমরা মারিয়ে দিতে পারি যাতে আফগানিস্তানরে। আফগানিস্তান খুব মনে রাখবো এবং কি অস্ট্রেলিয়া খুব মনে রাখবো। আর অস্ট্রেলিয়া এমন একটা দল, যদি এই সমীকরণ যদি বাংলাদেশ যদি কোনো কিছু না করতে পারে, যদি আফগানদের যদি হারাইতে পারে আর অস্ট্রেলিয়া যদি জাগা, তাহলে মনে করেন অস্ট্রেলিয়া তো হচ্ছে মানে বাপদাদার সম্পদ, বাপদাদার পৈতৃক সম্পদ হচ্ছে গা এদের cup, T20 World Cup, ODI World Cup যাই করেন, এদের ট্রফি হচ্ছে গা টি20, মানে বাপদাদার পৈতৃক সম্পত্তি। যাই হোক, আমাদের ম্যাচের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা টাইগারদের প্রতি। কালকের ম্যাচও আমরা এমন কিছু একটা অঘটন ঘটাইয়া দেন যেটা আগে কোনো কিছু হয়েছে না। লাস্ট ম্যাচটা সবার কাছে ক্রিকেটারদের প্রতি অনুরোধ, ক্রিকেটারদের প্রতি যে এমন পারফরমেন্স করো যাতে বিশ্ববাসী যাতে তাকায়া দেয়, তাকায়া তাকায়া দেয় বাংলাদেশ করলোটা কি রে।